আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে আমার বন্ধুদের সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আর মাশাআল্লাহ আকাশের অবস্থা কিন্তু একদমই মেঘলা মেঘলা, তবুও যেন গরম ছোটে না। আর এই গরমে ভারী জাতীয় খাবার খেতে একদমই অতিষ্ঠ লাগে, যেহেতু ঈদের সময় আমরা সবাই কম বেশি অনেক মাছ মাংস খাওয়া হয়েছে। আর এই প্রচণ্ড গরমে যেন কোনো খাবারের ভালো লাগে না, তাই হালকা পাতলা যত খাবার হবে তত খেতে ভালো লাগে। তাই আজকে বাস-, বাসায় রান্না করা হচ্ছে পাট শাক। ভাবলাম আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করা যাক। আর পাট শাকটা আজকে রান্না করেছি একদম বোম্বাই মরিচ দিয়ে, কারণ গরমের সময় একদমই রুচি পাল্টে যায় আমাদেরকে, আর কোনো কিছুতেই মনে হয় রুচি আসে না। তাই আজকে বোম্বাই মরিচ দিয়ে রান্না করছি একদমই সিম্পল ওয়েতে এই পাট শাকটি। ভাবলাম আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করা যাক, আশা করি আমার সকল বন্ধুদের কাছে ভালো লাগবে। তাই ভালো করে একদম পাট শাকগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে একদম শাকগুলো ছিঁড়ে নিয়েছি। আর এখন একটা কড়াইতে সবগুলো পাট শাক দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। আর পাট শাকের সাথে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর বেশি করে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলো একদমই আমি মাঝখান বরাবর চিড়ে নিয়েছি। আর এখন সাথে দিয়ে দিচ্ছি বোম্বাই মরিচ। আর এই বোম্বাই মরিচ দিয়ে এই শাক খাওয়ার স্বাদই আলাদা একদম। আর বোম্বাই মরিচটা একদম চার ভাগ করে কেটে দিয়ে দিলাম শাকটাতে রান্না করার জন্য। আর এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর কোনো কিছু আমি দিচ্ছি না, একদমই সিম্পল ওয়েতে এখন চুলাতে বসিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ, দেখতে কিন্তু সব কিছু একসাথে অসাধারণ লাগছে। এই শাকটা খেতেও কিন্তু সত্যি অসাধারণ। ভাবলাম আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করা যাক। সব কিছু দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তোমরা দেখতে পাবে এখন পরিমাণে আস্তে আস্তে শাকগুলো কিন্তু শুকিয়ে একদমই কম হয়ে যাবে। আর আমি শাকে কিন্তু এখন আর কোনো রকমের কোনো পানি দেবো না, কারণ আস্তে আস্তে এই শাক থেকে অটোমেটিক্যালি পানি চলে আসবে। তাই ভালো করে উপর থেকে নিচ পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। আস্তে আস্তে শাকটাতে পানি চলে আসছে। কিছুক্ষণের জন্য আবারও ঢেকে রাখছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ একদম শুকিয়ে একদম পরিমাণে কিন্তু অনেকটাই অল্প হয়ে গিয়েছে। আর এই শাকটা কিন্তু খেতে সত্যি অসাধারণ। আর সেটা যদি বোম্বাই মরিচ দিয়ে হয় তাহলে তো কোনো কথাই নেই। আমার বন্ধুরা ভালো করে নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নিচ্ছি। পানিটা আস্তে আস্তে শুকিয়ে আসছে। আর এখনই দেখতেই পাচ্ছ একদম পানি শুকিয়ে গিয়েছে। আস্তে আস্তে তেলটা চলে আসলেই আমি নামিয়ে নেব। আশা করি আমার বন্ধুরা তোমাদের সবার কাছে এই গরমের দিনে একদমই এক্কেরে সিম্পল ওয়েতে তোমাদের সবার সাথে এই মজাদার শাকটি শেয়ার করলাম। আশা করি বন্ধুদের কাছে ভালো লাগলো। অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে কেমন লাগলো। তোমার যারা যারা সাপোর্ট করছে অসংখ্য ধন্যবাদ। যারা সাপোর্ট করে সাপোর্ট করে ফেলো নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।